আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত একদল জীন পবিত্র কোরআন শুনে ইসলাম ধর্ম গ্রহণ করেন। সূরা জীন পবিত্র কোরআনের বাহাত্তরতম সূরা। সূরাটিতে জীন জাতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এ সূরার কেন্দ্রীয় বিষয় এই বার্তা দেওয়া যে মানুষের মতো জিনেরাও শরীয়ত পালনে সামিল রয়েছে। এ সূরায় বলা হয়েছে, জিনারা মানুষের মতোই বিভিন্ন বিধান পালনের জন্য নির্দেশপ্রাপ্ত। তাদের মধ্যে বিশ্বাসী, অবিশ্বাসী, সৎ, অসৎ সবই আছে। জিনদের একটি দল কোরআন শুনেছে এবং এর ফলে প্রভাবিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার পর জিনেরা বিশ্ব বিশ্বজগতের ব্যবস্থায় কিছু পরিবর্তন লক্ষ্য করে। একসময় তারা আসমান পর্যন্ত যেতে পারত, কোনো বাধা দেওয়া হতো না। অথচ তারা দেখতে পেল আসমানে যাওয়ার চেষ্টা করলে উল্কাপিণ্ড দিয়ে তাদের পশ্চাদ্ধাবন করা হয়। জিনেরা এ পরিবর্তনের কারণ জানতে কৌতূহলী হয়ে ওঠে। এর রহস্য উদ্ঘাটনের জন্য তাদের একটি দল বিশ্ব পরিভ্রমণে বের হয়। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীদের সঙ্গে তায়েফের পথে উকাজ বাজারে যান। নাখলা নামে একটি স্থানে তিনি ফজর নামাজ আদায় করছিলেন। জিনদের সেই দলটি তখন সে পথ দিয়ে যাচ্ছিল। কোরআন শুনে তারা বিশ্ব ব্যবস্থার পরিবর্তনের রহস্য উদ্ঘাটন করতে পারল। তাদের অন্তর নরম হয়ে গেল। কোরআনের সত্যতার সামনে তারা মাথা ঝুঁকিয়ে দিল। তারা কেবল নিজেরাই ঈমান আনেনি, ফিরে গিয়ে নিজেদের সম্প্রদায়ের সদস্যদের ঈমানের দাওয়াত দিয়েছে। তাদের সামনে আল্লাহর বর্ণনা দিয়েছে। তারা এই কথাও স্বীকার করেছে যে তারা সবাই একই বিশ্বাস পালন করে না। কেউ বিশ্বাসী আবার কেউ অবিশ্বাসী, কেউ জান্নাতি আবার কেউ জাহান্নামী। জিনদের প্রসঙ্গে এ সূরায় বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুম মোতাবেক মানুষকে ঈমান ও তাওহীদের দাওয়াত দিয়েছেন। কোরআনের প্রতি জিনদের ঈমান আনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভ করার পর জিনদের অবস্থা। সব মসজিদ আল্লাহর, আল্লাহ ছাড়া কেউ অদৃশ্যের জ্ঞান রাখেন না, আর কিয়ামতের সময়ও আল্লাহ ছাড়া কেউ জানেন না। ইসলামের দাওয়াত সবার জন্য, পৃথিবীর প্রতিটি জাতির জন্য, মানুষ জাতির জন্য যেমন জিন জাতির জন্য তেমন। জিনের সাহায্য গ্রহণ করা অনেক বড় ক্ষতির কারণ। আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে কথা বলার সময় আদব ও শিষ্টাচারের দিকে পূর্ণ খেয়াল রাখা ফরজ। আল্লাহ ইরশাদ করেন যে, বলো, আমি প্রত্যাদেশের মাধ্যমে জেনেছি যে জিনদের একটি দল কোরআন শুনেছে এবং তাদের সম্প্রদায়ের কাছে গিয়ে বলেছে, আমরা তো এক বিস্ময়কর কোরআন শুনেছি যা সঠিক পথ নির্দেশ দেয়, তাই আমরা এতে বিশ্বাস করেছি। আমরা কখনো আমাদের প্রতিপালকের সঙ্গে কাউকে শরিক করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব জাতির জন্য যেমন জিন জাতির জন্য তেমন রাসূল হিসেবে পাঠানো হয়েছে। কুরাইশরা যেন জেনে নেয়, জিনেরা উদ্ধত অবাধ্য হওয়া সত্ত্বেও যখন কোরআন শুনেছে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছে। ইসলামী শরিয়া কেবল মানুষের জন্য নয়, জিনরা আমাদের কথা শুনে আমাদের ভাষা বুঝতে পারে, তাই জিনদের জন্য। জিনরা স্বাভাবিক দিনের পথে আহ্বান করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব জাতির জন্য এবং জিন জাতির জন্য রাসূল হিসেবে পাঠানো হয়েছে। কুরাইশরা এটা যেন তারা জেনে নেয়। ইসলামী শরীয়ত কেবল মানুষের জন্য নয়, জিনরা জিনদের জন্য অনস্বীকার্য। তাই এ ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করা একেবারেই ঠিক নয়, কারণ এটা কোরআনের কথা। আল্লাহ আমাদের সবাইকে ঈমান আনার তৌফিক দান করুন। আমিন।